ময়মনসিংহের ত্রিশালে দীর্ঘ ৪৮ বছর দায়িত্ব পালন করা ইমাম ও খতিব মাওলানা তোফাজ্জল হোসেনকে বিদায় সংবর্ধনা দিয়েছে মসজিদ কমিটি। গত রবিবার বিকালে ওনাকে সংবর্ধনা দেওয়া হয়। এ সময় এক হৃদয় বিদারক ঘটনার সৃষ্টি হয়। অশ্রুসিক্ত নয়নে উপজেলার রামপুর ইউনিয়নের কাকচর মধ্যপাড়া আরফান হাজ্বী কেন্দ্রীয় শাহী জামে মসজিদের শতাধিক মুসল্লি ওনাকে বিদায় জানান।
মাওলানা তোফাজ্জল হোসেন সাহেবের আমরা আমাদের পাঁচুর রামপুর ইউনিয়ন থেকে মনে হয় এটাই প্রথম আমাদের ৬ নং ওয়ার্ড থেকে একটি এত সুন্দর একটি বিদায় অনুষ্ঠানের মাধ্যমে একজন আমরা।
তাহলে আল্লাহ ওনাকে ক্ষমা করে দেবেন এবং বাকি জীবন যাতে ওনাকে এই মানুষকে হেদায়েত নসিব করতে পারে। উনি মসজিদ সময় চলে এসেছে। আমার মনে হয় এই অনুষ্ঠানটা একটু।
হুজুরের দীর্ঘায়ু সুস্বাস্থ্যের পাশাপাশি আপনারা যারা এলাকার মুসল্লি এবং এলাকার এই মসজিদের হিতাকাঙ্ক্ষী এবং গণ্যমান্য সংশ্লিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, আপনাদেরও আল্লাহ তাআলার কাছে আমরা কামনা করছি, আল্লাহ তাআলা আপনাদের দীর্ঘায়ু, সুস্থতা এবং সম্প্রীতিমূলক এই সহাবস্থান।
প্রত্যেকটা মৃত্যুবরণ করতে হবে, এটাও এটা তুমি হারাইতে পারবে। মারা হয়েছে।
عذاب النار. ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া করিম, ইয়া সত্তার, ইয়া খালিক, ইয়া জব্বার। ইয়া আল্লাহ, বেশক আমরা কতিপয় গুনাহগার বান্দা। ইয়া আল্লাহ।